কোথায় মামপু কি করে ওখানে? আমি কিন্তু ভিডিও করছি, আমি কিন্তু ভিডিও করছি। কি করতেছো তুমি? হুম, অন্ধকার, লাইট দেওয়া হয়নি ঘরে। হয়েছে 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 হয়েছে। এদিকে আসো। তোমার আজকে থেকে পরীক্ষা শেষ? হ্যাঁ, তোমার আজকে থেকে পরীক্ষা শেষ? এই তোমার মুখ কই? মুখ দেখাও, মুখ দেখাও, মুখ দেখাও। বলো আজকে তোমার কি পরীক্ষা ছিল?
ভালো পরীক্ষা।
ভালো করে বলো, ভিডিও করছি।
হুম।
কি পরীক্ষা ছিল আজকে? হুম, ভালো করে বলো, শুনতে পাচ্ছে না।
কালার
ওঠো ওঠো ওঠো।
কালার।
কালার ড্রয়িং, তুমি কালার করতে পারছো? সুন্দর করে করছো তো?
ওই যে নৌকা দিছে, নিচে বাদামি করতে দিছে।
ও, বাদামি করতে বলছে।
হ্যাঁ, নিচেরটা।
ও, তুমি সুন্দর করে কালার করছো তো?
হ্যাঁ মামা, এই চলে না, তাই বলে দিছে।
হুম।
আমি তাইতে তাই দিয়ে আমি বন্ধুর মামা দি পাচ্ছি ঈশ্বরে।
স্কুলে টাই দিয়ে বন্দুক বানাইতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, তারপরে নিচে নিচে ঈশ্বরে নো মারলে আরে এরকম করছি, তারপরে এরকম করছি, তারপরে এরকম হচ্ছে, বন্ধু থয়ে দিল, তখন ঈশ্বরে বন্ধু বন্ধু খেলছি।
তাই? ও, কার সাথে?
দুহির সাথে।
রুহির সাথে?
তুমি কেন তুমি খেলো নাই?
স্কুল ভালো লাগে এখন? আমি তো বাইরে বসেছিলাম।
তুমি খেলো নাই বন্ধুর বন্ধু?
আমি কার সাথে বন্ধু বন্ধু খেলবো? আমি তো বাইরে বসেছিলাম।
কেন তোমার ইচ্ছে নাম কি?
আমার স্কুলের নাম বণিজের হাট হাই স্কুল।
তাহলে ওদের সাথে বন্ধু বন্ধু ছিল,
আমরা খেলছি তো, আমি যখন স্কুলে গেছি তখন আমিও খেলছিলাম।
কিন্তু কখন? আমি তো দেখি নাই।
তুমি কি করে দেখবা, তখন তো তুমি ছিলা না।
কেন? আমি কোথায় দেখি?
তুমি তখন ঘুরতে গেছিলা মনে হয়,
কোথায় ছুটতে?
বাবার সাথে মনে হয় ঘুরতে গেছিলা।
কোনটা তোতাই ছুটতে?
হুম,
তোতাই ছুটতে?
কোথায় ঘুরতে গেছো এখন তুমি জানো, আমি কি করে বলবো?
কোথায় ছুটতে? বাগানে।
বাগানে গেছো বাবার সাথে, বর্ডারে গেছিলা তাই?
হ্যাঁ
আচ্ছা শোনো, তোমার তো পরীক্ষা শেষ, তুমি খুশি?
হ্যাঁ।
হুম, আর স্কুল যেতে হবে না, একবারে গরমের ছুটি হয়ে গেল তোমার। একবারে আবার স্কুল খুলবে এক মাস পর, তারপরে আবার স্কুল যাবা, ঠিক আছে? হ্যাঁ, কান্না করবে না তো? এখন তুমি ভালো মেয়ে হয়ে গেছো না? এখন তো মামপু কান্না করে না, গুড গার্ল হয়ে গেছে।
ওরকম করে না সোনা। তুমি সবগুলো পরীক্ষায় কেমন দিয়েছো?
পারো দিদি, পারো পারো।
ভালো করে বলো কেমন? সুপার নাকি? দেখায় দাও তো তুমি কেমন করে দেখাও।
পারো পারো মানে চুপার।
সুপার পরীক্ষা দিয়েছে ও। এবারে ফার্স্ট হবা তো?
না না, ভালো মানে চুপার।
সুপার।
হ্যাঁ, ভালো মানে চুপার।
হুম, তুমি এবারে ফার্স্ট হবা তো? হ্যাঁ, আমার সোনু বাচ্চা প্রথমে প্রথম পরীক্ষায় ফার্স্ট হয়েছে, এবার এবারের পরীক্ষা তো ফার্স্ট হবা। হ্যাঁ, ভালো পরীক্ষা দিয়েছো তো?
হ্যাঁ।
সত্যি সত্যি? দেখি তোমার মুখ কই? ছোট্ট সোনা, বাই বাই করো।
চোখ নাই, চোখ নাই।
আমার সোনা বাচ্চা এখনই ঘুম থেকে উঠলো। চোখ, এই যে চোখ, এই যে চোখ, এই যে চোখ, এই যে তোমার চোখ। তুমি এ পাশে দেখতে পাবে না তো, এই পাশে।
পাবো পাবো।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে দেখাচ্ছি। বাই বাই করে দাও, বলো বাই বাই, বাই বাই।